Hello drama lovers, Mimi এক্সপ্লেইনে স্বাগতম সবাইকে। ট্রায়াঙ্গেল লাভ স্টোরির আজকের এপিসোডটি মোটামুটি শকিং হতে যাচ্ছে, তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। এপিসোডের শুরুতে দেখা যায় প্রিন্সিপাল স্যার হাই স্কুল জীবনের ওদের লাস্ট ক্লাসে মোটামুটি একটা বিদায় ভাষণ দিচ্ছে, কারণ এরপরই ওরা ভার্সিটি এক্সাম দেবে। স্যার তাদের এতদিনের সঞ্চিত জিনিসপত্রগুলো ফেরত দিতে নিয়ে আসে। এরপর স্যারের বিভিন্ন ইমোশনাল আর প্রেরণামূলক কথায় ক্লাসের সবাই কেঁদে দেয় এবং ক্লাস শেষে স্যারকে সবাই মাথা নুয়ে সম্মান জানায়। দৃশ্য পাল্টে এক ঝলমলে সকালে, যেদিন সবার এন্ট্রান্স এক্সাম ছিল। শিয়াজুর ফাইল, পেন্সিল, কলম সব ঠিকঠাক কিনা দেখে নিয়ে শিয়াজুর মা আবারও তাকে এক গ্লাস রসুনের জুস খাওয়ার অফার করে। শিয়াজু জুস খেয়ে বিদায় জানিয়ে বাড়ি থেকে বের হয়ে যায়, কিন্তু রাস্তায় যেই হঠাৎ তার পেট ব্যথা অনুভূত হয়। অন্যদিকে চ্যাংয়ের মা তাকে একা ছাড়তে চায় না, কিন্তু চ্যাং বলে তুমি গেলে আমি আরও নার্ভাস ফিল করব। তো তাই চ্যাং মায়ের কাছ থেকে বিদায় নিয়ে চলে যেতেই তখন লুসি আর ওর আব্বুও বের হয়। লুসি তো বলে আমি এখনো বাচ্চা নাকি, মানুষ কি মনে করবে? কিন্তু লুসির বাপ তো তাকে একা সাইকেলে ছাড়তেই চায় না। চ্যাংকেও অফার করলে চ্যাং বলে সে সাইকেল চালিয়েই যেতে পারবে। তো ওইদিকে শিয়াজুর বাবা ওই রাস্তা দিয়ে কাজে যাওয়ার সময় শিয়াজুর এই অবস্থা দেখে ওকে বসিয়ে রেখে তাড়াতাড়ি করে ঔষধ আনতে যায় ফার্মেসি থেকে। এরপর ঔষধ খেয়ে ওরা তাড়াতাড়ি করে চলে যায় এক্সাম হলে। এরপরই ঘটে একটা শকিং ঘটনা। চ্যাংয়ের মার হাত থেকে হুট করে একটা প্লেট পড়ে ভেঙে যায়, আর ওইদিকে চ্যাংকে একটা গাড়ি এসে ধাক্কা দেয়। চ্যাংয়ের তেমন কিছু না হলেও গাড়িতে থাকা ছোট্ট মেয়েটার বাবা মারাত্মক আহত হয়। তখনই চ্যাংয়ের পাস্ট সিন দেখানো হয়। এরকম ছোট থাকতেই একটা অ্যাক্সিডেন্টে চ্যাংয়ের সামনেই তার বাবা মারা যায়। চ্যাং হেল্প হেল্প বলে চিৎকার করলে আশেপাশে কাউকে দেখে না। তখন সে পুলিশকে ফোন করে আসতে বলে। মেয়েটা চিৎকার করলে তাকে চকলেট দিতে যেয়ে চ্যাংয়ের আইডি কার্ড দেখে চ্যাং একটা কঠিন সিদ্ধান্তের মধ্যে পড়ে যায়। একদিকে তার স্বপ্ন, অন্যদিকে নৈতিকতা। এরকম কঠোর পরিস্থিতিতে তোমরা কখনো কি পড়েছিলে? তাহলে তোমার গল্পটাও কমেন্ট বক্সে জানিয়ে যেও। তো এদিকে দেখা যায় লুসি হলে পৌঁছালে শিয়াজুর সাথে দেখা হওয়ায় শিয়াজুকে নিয়ে ভিতরে ঢুকে যায়। এই এক্সামই চায়নার প্রত্যেকটা স্টুডেন্টের শিক্ষাগত ভাগ্যকে নির্ধারণ করে দেয় এবং এটা সবাই একবারই দিতে পারে। অন্যদিকে চ্যাং তার মানবিকতাকেই বেছে নিয়েছিল। তারপর সে সাইকেল চালিয়ে ঝড়ের বেগে ছুটে আসছিল এক্সাম হলে, কিন্তু ততক্ষণে তো অনেক দেরি হয়ে যায়। সিকিউরিটি গার্ডরা তাকে ভিতরে ঢুকতে দেয় না কোনোভাবেই। এই পরিস্থিতিটা সত্যি আসলে বেদনাদায়ক। তো এরপর শিক্ষক লুসির আর শিয়াজুর বাবা অফিস রুমে গিয়ে কথা বললেও কোনোভাবে রাজি হয় না। যদিও চ্যাং অনেক মেধাবী ছাত্র ছিল, শিয়াজুর বাবা তো রেগে গিয়ে ঝুঁকি নিয়ে চ্যাংকে পরীক্ষায় বসাতে চায়, কিন্তু বাস্তবতা তো মেনে নিতেই হয়। চ্যাং বাস্তবতা মেনে নিয়ে বাড়িতে গেলে তার মা তাকে সাদরেই গ্রহণ করে। এরপর তার মা রান্না করলে এসব স্মৃতি মনে করে ডিম পুড়িয়ে ফেলে। চ্যাংকেও খুব আপসেট দেখা যায়। এরপর খাওয়া দাওয়ার সময় মা ছেলের প্রকৃত বাস্তবতা মানা কতটা কঠিন তা স্পষ্ট ফুটে উঠতে দেখা যায় এই ড্রামায়। পরদিন আবার দেখা যায় চ্যাং কলেজ পরীক্ষার জন্য প্রস্তুত হয়ে বের হয়েছে। তখন শিয়াজু আর লুসির পরিবারের সবাইকে ওদেরকে সঙ্গ দিতে দেখা যায়। দৃশ্য পাল্টে ওদের পরিবারের নম্বর হিসাব করতে দেখা যায় এবং শিয়াজু পাঁচশো বিশ পেয়ে ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যায়। তারপর দেখা যায় শিয়াজু লুসি সহ ক্লাসের কয়েকজনকে সন্ধ্যা পার্টি দিতে। যদিও তারা একটু চ্যাংয়ের জন্য স্যাডই ছিল। চ্যাংকে বারবার ইনভাইট করলেও সেখানে সে আসে না। বাওয়ের গ্রেডও খুবই খারাপ ছিল, তাই সে ওদের ছাড়া আলাদা থাকা খুবই কঠিন হবে তা জানায়। ওদের মধ্যে টাও চান্স পাবে কি পাবে না তা নিয়ে দ্বিধায় ছিল। তখন একজন মজা করে বলে কবিরাজের ট্রিক্স শিয়াজুর ভালোই কাজে লেগেছে, কিন্তু শিয়াজু বলে ওই কবিরাজ একটা ফ্রড, নিউজ পেপারে এর সব কীর্তি ফাঁস হয়ে গেছে, আরও ওর রসুনের জুস খেয়ে আমার অবস্থা নাজেহাল। তো খাওয়া দাওয়া করে সবাই চিয়ার্স করে। তারপর শিয়াজুর বাবা মাকে দেখা যায় রসুন প্যাকিং করছে আর বড় একটা ডিনারের আয়োজন করা নিয়ে আলোচনা করতে, কিন্তু শিয়াজু চ্যাংয়ের জন্য দুঃখবোধ করে। তখন শিয়াজুর মা বলে চ্যাং তোকে অনেক পড়াশোনায় হেল্প করেছে, তোদের উচিত ওকে চিয়ার করা। তাই শিয়াজু ভাবতে থাকে কিভাবে চ্যাংকে চিয়ার আপ করা যায়। আর এভাবেই আমাদের এই এপিসোডটি শেষ হয়ে যায়। তো ভিউয়ার্স, তোমাদের কেমন লাগছে ড্রামাটা? পরবর্তী পার্ট দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্টে জানাও।